ইসরায়েলের মিসাইলে সমগ্র ইরানের তেহরানে তখন শুধু ধোঁয়া আর ধোঁয়া, অন্ধকারে আচ্ছন্ন। মানুষ তাদের বাচ্চা, ছেলে মেয়ে সব হারিয়েছে, অনেকের অনেকের জীবন গেছে, কেউ আহত, এদিক ওদিক দৌড়াচ্ছে। এক বৃদ্ধ লোক, সে পিছনের হাত দিয়ে চোখটা মুছছিল, মুছতে মুছতে খুব কষ্টে তখন দেখছিল যে নারীদের চিৎকার, চেঁচামেচি, শিশুদের কান্না আর হাহাকার পরিবেশ তৈরি হয়েছে মানে ইরানের রাজধানী তেহরানে। শ্মশানেও পরিণত হয়ে গেছিল প্রথম যখন ইসরায়েল হঠাৎ মিসাইল ছেড়েছিল, বোম মেরেছিল। তো বন্ধুরা, এমন তো অবস্থায় বৃদ্ধ লোকটা শক্ত হয়ে গেছিল, তার চোখে যেন একটা দৃঢ়তার ভাব দেখা গেছিল। সে ভাবছিল, প্রথমে ভাবছিল যে ইরান মনে হয় শেষ হয়ে গেছে, ইরান শেষ হয়ে গেছে। তো নিজের চোখ মুছতে মুছতে সন্তানহারা এক বয়স্ক মানুষ টিভির পর্দার দিকে তাকালো। রাষ্ট্রীয় টিভির পর্দায় হাজির হলো খামেনি, ঠিক আছে। হাজির হওয়ার পরে বলল, প্রশ্নগুলো যখন ছুড়ে দিল তখন তিনি বললেন, টিভির পর্দায় এসে বললেন, যুদ্ধের জবাব যুদ্ধই, বোমার জবাব বোমা, বোমায় সমাধি করতে পারে, সমাধান করতে পারে, আর আঘাতের জবাব আরও প্রবল আঘাত। যারা ভেবেছিল আমরা মাথা নোয়াবো, তারা ভুল করেছে। ইরান কখনো আরোপিত শান্তিকে গ্রহণ করে না, শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রতিশোধ চলবে। যখন এই হুঙ্কার দিচ্ছিল 86 বছরের খামেনি, তখন বৃদ্ধ লোকটা ভাবছিল, না, ইরান এখনও শেষ হয়নি, এখনও আশ্বাস আছে, এখনও আশ্বাস আছে। সে পুত্রহারা, শিশুহারা সত্ত্বেও নিজেকে নতুন করে পেয়েছিল। হ্যাঁ, এদিকে ইরান বাদে ইসরায়েল, আমেরিকা, অন্যান্য রাষ্ট্রগুলো বলছে কার কটা মিসাইল আছে, কার কটা বোমারু বিমান আছে, এইগুলো নিয়ে তারা হিসাব নিকাশ করছে। এদিকে 86 বছরের যোদ্ধা খামেনি শুধু মনটাকে শক্ত করে তিনি জিততে চাচ্ছে। তার কি আছে না আছে সেটা কোনো ব্যাপার না, মানসিক যে একটা সাহস, সেই সাহস তার মধ্যে আমরা খুঁজে পাচ্ছি, তার মধ্যে পরিলক্ষিত হচ্ছে। সে সমগ্র ইরানের ছাতা বলতে গেলে ভুল হবে না। এদিকে ইসরায়েল বলছে আমরা খামেনির অবস্থান বুঝতে পারছি, আমেরিকা বলছে আমরা অবস্থান বুঝতে পারছি, মানে বুঝতে পারছি কোথায় আছে, ভয় দেখানো হচ্ছে, ঠিক আছে। সে উত্তর দিল বীরের মতো খামেনি যে মৃত্যু ভয় আমি করি না, আমি চাই এই বিপদ থেকে সমগ্র জাতিকে রক্ষা করতে, মানব জাতিকে রক্ষা করতে। ইসরায়েল হয়ে গেছে পাগলা কুকুরের মতো, যাকে তাকে মারছে। কয়েকদিন আগে দেখলাম খাদ্য বিলি করার সময় একটা ট্রাকে খাদ্য ছিল, খাদ্য বিলি করার সময় মানে লোকজনকে বললো, প্যালেস্তাইনের লোকজনদেরকে বললো লাইনে দাঁড়াও, যেমনি লাইনে দাঁড়িয়েছে তেমনি ওদিক থেকে রকেট, বোম, হ্যাঁ, গুলি বর্ষণ করে 51 জনের সামনাসামনি মেরে দিয়েছে। যারা দৌড়াচ্ছিল তাদের আবার রকেট ছুড়ে মেরেছে। আবারও অন্য জায়গায় এরকম প্রায়ই এরকম ছোটোখাটো ঘটনা ওদের কাছে এটা মানে মানুষের মৃত্যু, রক্ত যেন ওদের কাছে খুব একটা মজার ব্যাপার, এরকম একটা হয়ে গেছে। বিশ্বের মানে সবচেয়ে ভয়ঙ্কর মানুষের রূপান্তরিত হয়েছে ইসরায়েলের প্রধান। হ্যাঁ, তো আপনারা ভাবছেন যে এ সাহস কোথায় পায়? তার মধ্যে অন্তরে যে সাহস আছে, সেই অন্তরের সাহসিকতা দিয়ে সে এগিয়ে চলেছে চরচর চরচর করে। হ্যাঁ বন্ধুরা, ইতিহাস লেখে, ইতিহাস সাক্ষী আছে যে যে অন্তর্দ্বন্দ্ব থেকে নিজেকে বাঁচায়, অর্থাৎ যে মানুষ নিজেকে কারুর কাছে মাথা নত না করে এগিয়ে চলে, হয় সে শিকার হয় আর নয়তো সে নতুন ইতিহাস সূচনা করে, নতুন ইতিহাস তৈরি হয় তার জন্য। কি বন্ধুরা, কি মনে হয়? দেখুন, 86 বছর বয়সী একজন মানুষ, তার কত মানসিক জোর, তার মনের আশ্বাস। দেখুন, সে বলছে মরে যাব, কোনো ব্যাপার নেই, বুকে বুলেট আসুক, কোনো ব্যাপার নেই, আমি মরে গেলে মনে করবে না যে ইরান হেরে গেছে, না হারেনি, আমরা যুদ্ধে আছি। কত বড় একটা মনের মানুষ। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে যুদ্ধ মানে কি? যুদ্ধ মানে ক্ষতি, যুদ্ধ মানে মানুষের জীবন নষ্ট করা, যুদ্ধ মানে সব শেষ। দেখুন, ইরান কিন্তু আগে যুদ্ধ করতে চায়নি, তাকে বাধ্য করেছে ইসরায়েল, তাকে মেরেছে, হঠাৎ মেরেছে, কত মানুষ মেরে দিয়েছে দেখুন, আহত হয়েছে। তাই তার প্রতিশোধ সে নিতে যাচ্ছে, তার রিয়াকশান সে তো করতে চায়নি। সাপের পায়ে লেজ দিলে, সাপের লেজে পা তুলে দিলে সাপ সবল মারবে না, এটা হয়? হয় না। তাই তাকে বারবার করে মানে এ করছে, তার দেশের লোকজনদেরকে মেরে দিচ্ছে, তা তার দিক থেকে সে তো সঠিক, সে তো মানবতার প্রতীক হিসেবে দাঁড়িয়েছে, তাই না? তো বন্ধুরা ভাবেন, এই যুদ্ধ আর শেষের দিকে যাবে না, হয় বিশ্বযুদ্ধ শুরু হবে আর নয়তো আরও ভয়ঙ্কর রূপ নেবে। ইসরায়েলের বোমা ছড়ায় প্রথমে ইরানে প্রচুর মানুষ মারা গেছে, অনেক মানুষ আহত হয়ে গেছে, অনেক ঘরবাড়ি ভেঙে মানে নেক্রোপলিসের টাইপের হয়েছে, মানে কবরস্থানের মতন পরিণত হয়ে গেছে। মানুষের শান্তি, হ্যাঁ, দূর হয়ে গেছে, শুধু আপনার ভয় ভীতি আর হাহাকার সেখানে সৃষ্টি হয়েছে। এমতো অবস্থায় ওই ওখানকার প্রধান, ইরানের প্রধান যিনি, তিনি এই টিভির মাধ্যমে এই সংকেত দিয়েছে। তিনি যেটা বলছেন, খামেনি যেটা বলছেন, সেটা আবাল বৃদ্ধ বনিতা সেটাই মুখস্থ করছে দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ তাকে ফলো করছে এখন বেশিরভাগ সৎ ন্যায্য অধিকারের জন্য। দেখুন বন্ধুরা, ওকে, তাই বীরের মতো বীর হন, বীরের মতো বীর হলে আপনাকে সবাই নেবে, আর যদি ভীরু কাপুরুষের মতো পিছিয়ে আসেন তাহলে তার কোনো দাম নেই, কি তাই না? বীর হন, বীরের মতো বীর হন। ওকে বন্ধুরা, যুদ্ধ আমরা চাই না, আমরা চাই শান্তি। যুদ্ধ থেকে আমরা দেখতে চাই না। যাই হোক যেভাবে হোক আমাদের যা হওয়ার হয়ে গেছে, এখন বিশ্ব যেন শান্ত থাকে এই আশা নিয়ে আমি আপনাদের কাছে বলছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খামেনি এইরকম বয়সে এত সাহস পায় কোথায়, এত সাহস তার কোথায়? তারপর দেখা যাচ্ছে এই রাশিয়া সম্পূর্ণভাবে কাল স্টেটমেন্ট দিয়েছে যে উনি ইরানকে সাপোর্ট করবেন, চীনও সাপোর্ট করছে, হ্যাঁ, পাকিস্তানও তো সাপোর্ট করছে, আরও অন্যান্য দেশ সাপোর্ট করছে, কিন্তু রাশিয়া যখন সাপোর্ট করছে, চীনও সাপোর্ট করছে, তখন আমেরিকা কি উত্তর দিচ্ছে এখন দেখুন। গতকাল পর্যন্ত কড়া জবাব দিচ্ছিল আমেরিকা, কিন্তু এখন ওই রাশিয়া আবার ওকে সাপোর্ট করার ফলে সুর নরম হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা চাই না যুদ্ধ বন্ধ করে দিন, এটা মানে আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, আমরা চাই না যুদ্ধ চলুক। আমরা যে কোনো মূল্যে যুদ্ধটাকে আমরা দেখতে চাই না, পৃথিবীর বুক থেকে যুদ্ধকে একদম শেষ করে দিতে চাই আমরা, যুদ্ধ যেন আর না হয়। যুদ্ধ আমরা চাই না। যুদ্ধ এমন একটা জিনিস যার মাধ্যমে সমস্ত কিছু শেষ হয়ে যায়। ওকে বন্ধুরা, আমরা চাই না যুদ্ধ হোক, যুদ্ধ থেমে যাক। Okay, bye bye, see you.